Good morning everyone. তো আজকে আমি তোমাদের সংবহনতন্ত্রের কিছু এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো এসএসসি বা হাই মাদ্রাসা এক্সামের জন্য কাজে লাগবে। চলো দেখো প্রশ্নগুলো কি আছে। প্রথম প্রশ্ন কি হচ্ছে, প্রাণীদেহে রক্ত সংবহন আবিষ্কার করেন কে? অ্যারিস্টটল, ডারউইন, মেলয় না হার্ভে? প্রাণীদেহে যে রক্ত সংবহন হয় সেটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী হার্ভে। তো অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিউরোজেনিক হৃৎপিণ্ড নিম্নলিখিত কোন প্রাণীর দেহে দেখা যায়? এটা কিন্তু নিম্ন শ্রেণীর মেরুদণ্ড যেটা প্রাণী, সেই প্রাণীর দেহে কিন্তু এটা দেখা যায় নিউরোজেনিক হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের যে প্রকোষ্ঠের প্রাচীর সবচেয়ে মোটা হয় সেটা কি? এটা সঠিক উত্তর হবে বাম নিলয়। বাম নিলয়ের প্রাচীরটা কিন্তু খুব মোটা হয় অন্যান্য অলিন্দ বা নিলয়, ডান নিলয় এদের থেকে, ঠিক আছে? তো এটা সঠিক উত্তর হবে বাম নিলয়। পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের প্রাচীরে গঠিত হয়, প্রাচীর গঠিত হয় কি কি দিয়ে? এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম না এদের সবকটি নিয়ে? তো হৃৎপিণ্ডের প্রাচীর কিন্তু তিনটি অংশ নিয়েই গঠিত হয়, এন্ডোকার্ডিয়াম, এপিকার্ডিয়াম এবং মায়োকার্ডিয়াম। এপিকার্ডিয়াম হচ্ছে প্রথম অংশ হৃৎপিণ্ডের প্রথম স্তর, তারপরের স্তর হচ্ছে মায়োকার্ডিয়াম এবং ভেতরের স্তর হচ্ছে এন্ডোকার্ডিয়াম। তো এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণটি হলো কি? হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? হৃৎপিণ্ডের আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, যে রক্তবাহের মাধ্যমে হৃৎপেশি থেকে অবশুদ্ধ রক্ত হৃৎপিণ্ডে আসে সেটি কি? করোনারি শিরা, করোনারি ধমনী, ফুসফুসীয় ধমনী না ফুসফুসীয় শিরা? এটা সঠিক উত্তর হবে করোনারি শিরা। পরের প্রশ্ন, কোর্ডি টেন্ডনি যেখানে পাওয়া যায় সেটি হলো হৃৎপিণ্ডের অলিন্দ, হৃৎপিণ্ডের নিলয়, পায়ের অস্থিপেশি, সেমিলিউনার কপাটিকা। তো বলেছি কি, যে রক্তবাহের কর্ডি টেন্ডনি যেখানে পাওয়া যায় সেটি কি হবে? এটা সঠিক উত্তর হবে হৃৎপিণ্ডের নিলয়ে। পরের প্রশ্ন, সবচেয়ে কম পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে যে রক্তবাহ সেটা কি? ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় ধমনী, মহাধমনী না হেপাটিক শিরা? তো এটা সঠিক উত্তর হবে ফুসফুসীয় শিরা। ফুসফুসীয় শিরা কিন্তু কম পরিমাণে কার্বন ডাইঅক্সাইড রক্ত পরিবহন করে। পরের প্রশ্ন, যে বৈশিষ্ট্য দিয়ে ধমনীকে শিরা থেকে আলাদা করা যায় তা হলো কি? ধমনীর মধ্যে কপাটিকা থাকে, ধমনীর প্রাচীর পুরু হয়, ধমনীর গহ্বর পুরু হয়, বড় হয়, ধমনীতে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবাহিত হয়। তো এটা কি হচ্ছে? ধমনীর প্রাচীরটা কিন্তু অন্যান্য অংশ থেকে পুরু হয়। এটা হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থলে যে কপাটিকা থাকে তাকে কি বলা হয়? এটা সঠিক উত্তর হবে ট্রাইক্যাপসিড কপাটিকা, অর্থাৎ ত্রিপত্রক কপাটিকা। মাইট্রাল কপাটিকার অপর নাম কি? মাইট্রাল কপাটিকার কথা বলা হয়েছে, মাইট্রাল কপাটিকার অপর নাম হচ্ছে দ্বিপত্রক কপাটিকা। ঠিক আছে, তাহলে দ্বিপত্রক কপাটিকাকে বলা হয় মাইট্রাল কপাটিকা বা বাইক্যাপসিড কপাটিকা। পরের প্রশ্ন, নিচের কোনটিতে পেশি স্তর থাকে না? কোনটাতে থাকে না? জালকে কিন্তু পেশি স্তর থাকে না। পরের প্রশ্ন, বাইক্যাপসিড কপাটিকা যুক্ত রাখে কি? বাইক্যাপসিড কপাটিকা যুক্ত রাখে কাকে যুক্ত রাখে? বাম অলিন্দ ও বাম নিলয়কে কিন্তু বাইক্যাপসিড কপাটিকা যুক্ত রাখে, দ্বিপত্রক কপাটিকা। পরের প্রশ্ন, যে অংশ দিয়ে ডান অলিন্দে রক্তে আসে তা হলো কি? যে অংশ দিয়ে ডান অলিন্দে রক্ত আসে সেটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব নিম্ন মহাশিরা। অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। কৃত্রিম পেসমেকার দেহে লাগানো যায় যে দুটির কারণে সংশোধনের জন্য ব্যবহার করা হয়। তো কারো হৃৎপিণ্ড খারাপ হয়ে গেলে এসএ নোড কিন্তু ব্যবহার করা হয়, কৃত্রিম পেসমেকারটা কিন্তু লাগানো হয়ে থাকে। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ডের ডান অলিন্দ থেকে কোন কপাটিকা ঠেলে রক্ত ডান নিলয়ে আসে? এটা সঠিক উত্তর হবে ট্রাইক্যাপসিকা, অর্থাৎ ত্রিপত্র কপাটিকা কিন্তু ঠেলে ডান নিলয়ে যায়। পরের প্রশ্ন, এসএ নোড থাকে কোথায়? এসএ নোড থাকে কিন্তু কোথায় থাকে? এসএ নোড থাকে ডান অলিন্দ এবং ঊর্ধ্ব পার্শ্ব প্রাচীরে। পরের প্রশ্ন, পারকিনজির তন্তুগুলির উপস্থিতি দেখা যায় কোথায়? পারকিনজির যে তন্তু আছে সেগুলোর কিন্তু উপস্থিতি দেখা যায় নিলয়ে। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ছন্দ নিয়ামক যা ঘটায় তা হলো কি? এটা হৃদস্পন্দনকে ছন্দ নিয়ামক বলা হয়। ঠিক আছে, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এসএ নোড থেকে উৎপন্ন প্রবাহ যেদিকে বাহিত হয় তাকে কি বলা হয়? এবি নোড থেকে। এসএ নোড থেকে উৎপন্ন প্রবাহ কিন্তু প্রথমে এবি নোডে বাহিত হবে। পরের প্রশ্ন, হার্ট অফ হার্ট হলো কার?
এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, এসএ নোডকে বলা হয় কিন্তু হার্ট অফ হার্ট। পরের প্রশ্ন, হৃদস্পন্দনের পরিবহন পথ হলো কি? প্রথমে হৃদস্পন্দনের পরিবহন পথ হচ্ছে SAN, তারপরে SA node, তারপরে AV node, তারপরে হিজের বান্ডিল, তারপরে পারকিনজির তন্তু। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। পরের প্রশ্ন, দেহের বাম দিকে হৃদস্পন্দন অনুভূত হয় কেন? কারণ হৃৎপিণ্ডটা দেহের বাম দিকে থাকে বলেই হৃদস্পন্দন অনুভূত হয়। পরের প্রশ্ন, কোনটি প্রথম হৃদধ্বনি? হৃদধ্বনি কোনটা? অলিন্দ নিলয় কপাটিকার বন্ধের সময় যে শব্দটা শোনা যায়, লাভ, LUBB, যে শব্দটা শোনা যাচ্ছে সেটা কিন্তু সেটা হচ্ছে প্রথম হৃদধ্বনি। তাহলে অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। নিচের কোনটির সাহায্যে নাড়ি স্পন্দন নির্ণয় করা হয়? আমরা যে দীপ দীপ বুকের শব্দ শুনতে পারি হৃৎপিণ্ডের, সেটা কিন্তু কিসের সাহায্যে শুনতে পাই? হাতে শুনতে পাই, সেটা হবে উত্তর হচ্ছে নাড়ি স্পন্দন যেটা শুনতে পাই, এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ধমনী। ধমনীর সাহায্যে কিন্তু আমরা নাড়ি স্পন্দন শুনতে পাই। পরের প্রশ্ন কি আছে দেখো, যে কপাটিকা বন্ধের ফলে ডুপ শব্দটি শোনা যায় তাকে কি বলা হয়? সেটা হচ্ছে সেমিলিউনার কপাটিকা, সেমিলিউনার কপাটিকা। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গড় হার উৎপাদনের পরিমাণ কত? 5.3 litre per minute. পরের প্রশ্ন, হার্ট উৎপাদন কি? এটা হয় প্রতি মিনিটে প্রতিটি নিলয় থেকে নিক্ষেপিত রক্তের পরিমাণকে বলা হয়। ঠিক আছে, অপশন নাম্বার বি হবে এর সঠিক উত্তর। পরের প্রশ্ন, দেহে রক্তচাপ বেড়ে যাওয়াকে কি বলা হয়? Hypertension. Option number C এর সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্বাভাবিক সিস্টোল ও ডায়াস্টোলিক চাপের অন্তরফল কত? এটা হবে 40 mmHg। Option number D. নিচের কোনটি হৃদস্পন্দন বাড়ায়? হৃদস্পন্দন বাড়ে কিসের ফলে? হৃদস্পন্দন বাড়ে কিন্তু সিম্প্যাথেটিক স্নায়ু এবং অ্যাড্রিনালিন যে স্নায়ুটা আছে তার প্রভাবে। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। মানুষের হৃদস্পন্দনের আবেগ সৃষ্টি হয় কিসে? এটা হৃদস্পন্দনের আবেগ সৃষ্টি হয় কিন্তু এসএ নোড থেকে।
একজন সুস্থ পূর্ণবয়স্ক লোকের বিপি স্বাভাবিক কত হয়? 120/80 mmHg। Option number B হবে সঠিক উত্তর। হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত প্রসারণকে কি বলা হয়? প্রসারণকে বলি আমরা ডায়াস্টোল। আবার যখন হৃৎ স্পন্দনটা বেড়ে যায়, প্রসারণ ঘটে, তখন আমরা তাকে বলছি ডায়াস্টোল। পরের প্রশ্ন কি আছে? হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচনকে কি বলা হয়? সিস্টোল। যখন হৃৎপিণ্ডটা সংকুচিত হয় তখন তাকে সিস্টোল বলে। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ডায়াস্টোলিক প্রেসারের পরিমাণ কত? 120 mm। ডায়াস্টোল প্রেসারের প্রসারণ কত? ডায়াস্টোল প্রেসারের প্রসারণ হচ্ছে যে 80 mmHg। আর কত বলেছে? সিস্টোলিক প্রেসার এবং ডায়াস্টোলিক প্রেসারের অন্তর্ফলকে কি বলা হয়? Pulse pressure. Pulse প্রেসারের পরিমাণ কত? 40 mmHg। হৃৎপিণ্ডের সঙ্গে সংযুক্ত স্নায়ুকে কি বলা হয়? হৃৎপিণ্ডের সঙ্গে যে সংযুক্ত হয় স্নায়ু, তাকে ভেগাস স্নায়ু বলে। ঠিক আছে, option number D. Angina pectoris কি? ক্লান্তি এবং অবসাদের ফলে হৃৎপেশিতে রক্ত সঞ্চালন ও হ্রাসকালে বুকের নিচে যে ব্যথা অনুভূত হয় তাকে বলা হয়।